এবং সবার জন্য সালাত সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, সাহাবী, তাবি, তাবিদের এবং আমরা যারা তাদের সবার উপর। আমাদের শেষ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আমি ক্লাস শুরু করার আগে আপনাদের সবার কাছ থেকে একে একে ফিডব্যাক নিতে চাই। ক্লাসটা আপনাদের কেমন উপকারী হইল, ক্লাসের কন্টেন্টগুলি কেমন, বা লেকচারার হিসাবে আমার মূল্যায়ন কিরকম, এই তিনটা বিষয়ের সংক্ষেপে একটু যদি বলেন, এবং অবশ্যই যেটা যথার্থ এটাই বলবেন, কিছু কমায় বা বাড়ায় বলার কোনো দরকার নাই, কারণ আমরা যাই করতেছি সব আল্লাহর হস্তে করতেছি। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করবো এবং আপনাদের অনুমতি ক্রমে আমরা হয়তো এই ফিডব্যাকটা আমাদের ভিডিওতে রেকর্ড হিসাবে আপলোড করব। আপনারা নিচ থেকে একজন একজন করে বলেন, আর নতুন হয়তো আমি আপনাদের নাম ধরবো, আপনারা বলবেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার স্যার এই ক্লাসটা আমার জন্য খুবই একটা উপকারী হয়েছে স্যার, কারণ অনেক শব্দ অর্থ জানতাম না, তা বাংলা শব্দ জানতাম না, যেটা স্যার আপনি ক্লাসটা শুরু করার পর থেকে আরো মনোযোগী হয়েছি এবং শেখার চেষ্টা করছি। এখন নামাজ পড়তে গেলে স্যার ওই বাংলাগুলো মনে মনে পড়ে যে এটার অর্থ এটা, যেন আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক উপকারী হয়েছে স্যার। এটা স্যার যদি ভবিষ্যতে চালিয়ে যেতে পারি ইনশাল্লাহ অনেক উপকার হবে স্যার। আর আপনার ক্লাসের অত খুবই ভালো লাগছে স্যার, যে আপনার উপস্থাপনা আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে স্যার।
কাহারুল ইসলাম ভাই কি আছেন?
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি আছি। আহ, আমার কাছে ক্লাসটা ভালো লাগছে, এই যে আহ, অনেক সময় যে একই শব্দ আমরা গ্রামার অনুসারে যে বিভিন্ন ভাবে আহ, আমরা জানতে পারি বা বিভিন্ন অর্থ হয়, এটা আমার জানা ছিল না। আর এটা আমার খুব ভালো লাগছে। আহ, যদিও ছোটবেলা আমরা কিছু অল্প কিছু শিখছি, কিন্তু এটা ভুলে গেছিলাম প্রায়। এই ক্লাস করার পরে সেগুলো আবার রিমান্ড হচ্ছে। আমার মনে হচ্ছে এই- এবারে তো আরো মাঝে কিছু ক্লাস হয়, এ, আমরা ইনশাল্লাহ আরো ভালো কিছু শিখতে পারবো। আর ওভারঅল আপনার প্রিপারেশন ভালো ছিল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারপরে আজমলুর রহমান।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর ক্লাস তো ক্লাস তো অনেক ভালো লাগছে, শিখছি অনেক, শিখার আগ্রহটা বাড়িয়ে গেল আর কি। তবে আমার অনুরোধ রইল স্যার, এই যে বারোটা ক্লাস, বারোটা ক্লাস যদি আমরা যে কোনো একদিন বা বড় জোর দুই দিন এটা সরাসরি আপনার সাথে বসতে পারতাম, তাহলে মনে হয় জিনিসটা আরো কার্যকরী হইতো আর কি।
আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই সরাসরি বসলে অনেক কার্যকর হইতো। আমি দেখি হ্যাঁ, যে আরো
সরাসরি হলো, সরাসরি রিভিশনটা সরাসরি সরাসরি রিভিশনটা আমাদের মাথায় মানে থেকে গেল হইলে বেশি দিন আর কি। এটা যদি সম্ভব হয় দেখেন।
চেষ্টা করবো ইনশাল্লাহ আমি যেন একটা লাইভ ক্লাস আপনাদের করতে পারি, একেবারে ব্ল্যাকবোর্ড ইয়ে সহ। এটা আমি দেখবো, আমার ফ্রেন্ডের অবশ্য একটা ল্যাব আছে, ওইখানে হয়তো আমি গেলে হয়তো, তো ইনশাল্লাহ ভবিষ্যতে হবে। আর আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো এই বিষয়টার জন্য যে আমার যে ক্লাস কন্টেন্টগুলি বানাইছি, আমি আসলে তিনটা কোর্স থেকে সমন্বয় করে বানাইছি। আমি আপনার নিজের শিক্ষা শুরু করছি সেই নাইনটি থ্রি থেকে, তারপরে দুই হাজার দশ, তারপরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি শিখছি।
আর আমি শিখাচ্ছি দুই হাজার চোদ্দ সাল থেকে। তো তখন আমি যে কোনো একটা মেথডই ফলো করতাম, কিন্তু এই পর্যায়ে আমি এই ক্লাসগুলি করছি তিনটা ক্লাস থেকে কোর্স কন্টেন্টগুলি একত্র করে একটা মানে জিস্ট বানাতে চাইছি, যেটা আরো বেশি ফ্রুটফুল হবে বলে আমি আশা করতেছিলাম। তো যেহেতু আমি একক হাতে করছি, অনেক ভুল ত্রুটি হয়তো বানানে বা প্রতি সপ্তাহে অনেক কিছুতেই থাকতে পারে। আমি আশা করি নেক্সট বেসে আরো সমৃদ্ধ, আরো ভালো ক্লাস নোট এবং ভালো কন্টেন্ট আমি দিতে পারবো বলে আশা করছি, এবং আপনাদের জন্য এটা আরো বেশি ফ্রুটফুল হবে। তো আপনারা এই কোর্সে যদি কারো কোনো উইকনেস থাকে, তো আলহামদুলিল্লাহ আপনারা পরবর্তী বেশি আপনারা যোগ দিবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। আর আপনাদের মধ্যে যারা ভালো করবেন বা করতেছেন আল্লাহর ওয়াস্তে যদি আমাদের সাথে থাকেন ভলান্টিয়ার হিসাবে, হ্যাঁ, আপনার প্র্যাকটিস ক্লাস করানো অথবা আরো অন্যান্য ভাবে আমাদেরকে হয়তো সহযোগিতা করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার নিজস্ব স্বাধীনতা, অসীম ক্ষমতা অধিকার আপনার। আমি শুধু একটা আহ্বান শুনলাম যে আপনারা যদি চান আমার সাথে সহযোগী হিসাবে থাকতে পারেন। তো আরো ভাইয়েরা হয়তো সময় প্রেক্ষিতে যোগ দেবেন। আমি তাহলে আসলে এখন ক্লাসটা শুরু করি, আরো কিছু ভাই আসলে তখন আমরা তাদের কাছ থেকে তাদের ফিডব্যাক একটু নেবো ইনশাল্লাহ।